অধ্যাপক ডক্টর আলী রিয়াজ গতকাল রাত 3টায় কাতার এয়ারলাইন্সে করে পালিয়ে গেছেন, বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন। প্রথম প্রকাশ্যে পালিয়ে গেলেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। পালানোর কেবল শুরু হলো। আমার ধারণা যে অচিরেই এই পালানোর হিড়িক শুরু হয়ে যাবে।
একজন শিশু উপদেষ্টা আছে না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি রাষ্ট্রটিকে একটা রক্তক্ষয়ী সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন। এদেরকে থামানোর জন্য, এই শিয়ালের রাজত্ব থামানোর জন্য, দেশে এখন যা হচ্ছে তা থামানোর জন্য তাহলে আওয়ামী লীগের বিকল্প আসলে কিছু নেই।
আর তুলসী গাবার্ডের এই ঘোষণা বাংলাদেশের ইউনূস সরকারের জন্য মহা আশঙ্কা নিয়ে এসেছে। তুলসী গাবার্ডের এই ঘোষণা ইউনূস সরকারের জন্য বিপদ ঘণ্টা। ইউনূস সরকারের অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে এই তুলসী গাবার্ডের একটি বক্তব্য।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যেই একজন বিশ্লেষক বলছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের নামে অনৈক্য সৃষ্টি করে অধ্যাপক আলী রিয়াজ বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। প্রিয় দর্শক, তিনি দাবি করছেন গতকাল রাতে কাতার এয়ারলাইন্সের মাধ্যমে তিনি দেশ ত্যাগ করেন। দর্শক মণ্ডলী, এছাড়াও তিনি আরও দাবি করছেন যে কেবল তো মাত্র পালানো শুরু, একে একে আরও পালাতে শুরু করবে, হোক উপদেষ্টা অথবা এই সরকারের সাথে জড়িত মানুষগুলো। দর্শক মণ্ডলী, অবশ্যই সেই ভিডিওটি আমরা একটু পরেই দেখব, তবে তার আগে দেখব একটা ভিডিও। সেটা হচ্ছে ৯,০০০ তরুণ তরুণীকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ায় এবার ফেঁসে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দর্শক মণ্ডলী, তিনি কিভাবে ফেঁসে গেলেন সেই ভিডিওটি আমরা দেখার পরেই দেখব কিভাবে অধ্যাপক আলী রিয়াজ বাংলাদেশ ত্যাগ করেছেন। দর্শক, চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
একজন শিশু উপদেষ্টা আছে না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি রাষ্ট্রটিকে একটা রক্তক্ষয়ী সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন। তিনি এখন যা করছেন তাতে এই রাষ্ট্রটির জন্য এক ভয়াবহ সময় অপেক্ষা করতেছে। খুবই মারাত্মক সিচুয়েশনের দিকে যাচ্ছে দেশ। এই দেশে রক্তের হোলি খেলা চলবে। তিনি তার মন্ত্রণালয় থেকে এককভাবে ডিসিশন নিয়েছেন যে তিনি এই সিভিলিয়ান, আমরা সাধারণ জনগণ যারা আছি, আমাদের মধ্য থেকে তরুণ তরুণীদেরকে তিনি অস্ত্র প্রশিক্ষণ দিবেন, অস্ত্র চালানো, গুলি চালানো শেখাবেন এবং সেই লক্ষ্যে এই নভেম্বর মাস থেকে তিনি তার কার্যক্রম শুরু করতে যাচ্ছেন। কেন? সাধারণ মানুষকে, সাধারণ মানুষের মধ্য থেকে তরুণ তরুণীদেরকে বেছে বেছে তাদেরকে শেখানো লাগবে কেন? দেশে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সশস্ত্র বাহিনীর অভাব পড়েছে? দেশের স্বাধীনতার ৫৪ বছর আমরা পার করে এসেছি না? আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের যে সশস্ত্র বাহিনী আছে, তা কি যথেষ্ট না? তাহলে এই তরুণ তরুণীদেরকে হঠাৎ করে এই সময়ে এসে, যেই সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে রাষ্ট্রটাকে ধীরে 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 একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে, যেখানে এখন দেশের রাজনৈতিক পরিস্থিতি চরম উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, যেখানে রাজনৈতিক দলগুলো মুখোমুখি সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, যেখানে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি হবে কি হবে না।
সেটা একটা সংঘাতময় পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে আছে। সেই জায়গায় এসে কেন একই সাথে ৯,০০০ তরুণ তরুণীকে প্রশিক্ষণ দিতে হবে? এই উপদেষ্টা এককভাবে এটা পারে? আমাকে একটু বলুন তো। যেখানে এখন রাষ্ট্রের কোনো সংসদ নেই, যেখানে সংসদ অধিবেশন নেই, রাষ্ট্রের কোনো ডিসিশন তেমনভাবে নেয়ার মতো কোনো যোগ্য সক্ষম কোনো একটা বডি নেই, তিনি হঠাৎ করে কোনো জাতীয় নীতিমালা ছাড়াই নিজে নিজে উদ্যোগ নিয়ে নিল, আর এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এটি বৈধতা দিয়ে দিল বা সম্মত হলো এতে, এবং সেটা এই সিচুয়েশনে এসে, দেশের এখনকার যে সিচুয়েশন সেই সিচুয়েশনে এসে, তাহলে এই শিশু উপদেষ্টা চাচ্ছে কি আসলে? কয়েকদিন আগে আমরা একটা রিপোর্ট দেখেছিলাম যেখানে বলা হয়েছিল উপদেষ্টা মণ্ডলীর বডি থেকে ডিসিশন হয়েছে যে দুজন ছাত্র উপদেষ্টা এখনো যারা সরকারে আছে তারা পদত্যাগ করুক। তারপরেও তারা দুজন পদত্যাগ করছেন না, ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরে বসে আছেন। এই চেয়ারে আছে কি? এই চেয়ারে আঠার মতো লেগে আছেন কেন? চাচ্ছেন কি? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, ডিসেম্বরে তফসিল, আপনারা এখনো পদত্যাগ করছেন না কেন? এখানে বসে এই ধরনের মানে মারাত্মক মারাত্মক ডিসিশন আপনাদেরকে কে নিতে বলছে, যা দেশটাকে একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যাবে? দেশটা কি রক্তের হোলি খেলা চলুক এটা আপনারা চান? এই যে শিশু উপদেষ্টা, এর নামে যত অভিযোগ আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বডির মধ্যে ইনিই তো মনে হয় সবচেয়ে কনিষ্ঠ, অল্প বয়সী, অথচ অভিযোগের দিক থেকে সবার চেয়ে ইনি সর্বোচ্চ। কয়েকটা অভিযোগ যদি ছোট করে একটু বলি, প্রকল্পের ফাইল পেলেই তিনি সেটা বাসায় নিয়ে যান এবং সেটা উধাও হয়ে যায়, এই অভিযোগ আছে তার বিরুদ্ধে। রাষ্ট্রের উন্নয়নমূলক যে বরাদ্দ, সবচেয়ে বেশি বরাদ্দ তিনি তার এলাকার জন্য নিয়েছেন। গুলশানে চাঁদাবাজির অভিযোগ তার বিরুদ্ধে, টেন্ডার বাণিজ্য এবং তার বাবার টেন্ডার বাণিজ্য এবং তার বাবার যে মানে বেপরোয়া কর্মকাণ্ড, এই অভিযোগ তো রয়েছে তার বিরুদ্ধে। তার পিএসকে দিয়ে হাজার কোটি টাকার অর্থ কেলেঙ্কারি, এই অভিযোগ রয়েছে। বিভিন্ন উপজেলা জেলা পর্যায়ে স্টেডিয়াম পুনর্নির্মাণ করা বা নতুনভাবে তৈরি করার লক্ষ্যে বিগত শেখ হাসিনার সরকার যে অর্থায়ন দিয়ে গেছিল সেই অর্থায়নকে কয়েক গুণ তিনি বাড়িয়ে নিয়েছেন তার একার মত অনুযায়ী, এই অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া তার উন্নত লাইফস্টাইল, তার পোশাক আশাক, জুতো, তার ওয়েস্টিনে খেতে যাওয়া, বিদেশ ভ্রমণ করা, এ সকল অভিযোগ না হয় নাই আনলাম। তো এই যে বয়সে ছোট বাচ্চা একজন উপদেষ্টা অভিযোগের পাহাড় গড়ে ফেলেছেন, এখন এই মুহূর্তে এসেও তিনি আসলে এই উপদেষ্টা পদ ছাড়ছেন না কেন? যেখানে মানুষ চাচ্ছে যে এদের দ্বারা সংস্কার আর সম্ভব না, সংস্কারের দায়িত্ব এদের হাতে দেওয়া হয়েছিল, ওরা দেশটাকে ডুবিয়েছে, দেশটাকে ডুবাতে ডুবাতে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। মানুষ চাচ্ছে একটা নির্বাচন হয়ে যাক, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক, এরপরে রাষ্ট্র যতটুকু যেভাবে চালানো যায় সেভাবে চলুক, অন্তত সংস্কারের নামে এই যে দুষ্ট প্রকৃতির লোক, বহুরূপী লোক, এদের হাতে আর ক্ষমতা রাখার দরকার নেই। সেখানে সেই সরকারের মধ্যে কামড়ে থেকে এই শিশু উপদেষ্টা, এই নাবালক যে ধরনের মারাত্মক মারাত্মক ডিসিশন নিতে যাচ্ছে, যা রাষ্ট্রের জন্য খুবই হুমকি স্বরূপ। তিনি বলছেন যে রাষ্ট্রের ক্রান্তি লগ্নে একটা রিজার্ভ ফোর্স লাগবে। এই রিজার্ভ ফোর্স তাকে কে করতে বলছে? এই দেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, প্রশিক্ষণপ্রাপ্ত কয়জন ছিল?
যখন প্রয়োজন হয় তখন প্রশিক্ষণ দিয়ে নেওয়া যায়, এমন এক্সাম্পল আমাদের স্বাধীনতার যুদ্ধের সাথে জড়িত আছে, আমরা জানি। তাই আপনাকে পাকনামি করে মানে আগে থেকে প্রশিক্ষণ দিয়ে লোক রেডি করে রাখার দরকার নেই। আর লোক রেডি করে রাখতে হবে কেন? স্বাধীনতার 54 বছরে এসে আমাদের দেশে মানে বহির্বিশ্ব থেকে এমন কি সিচুয়েশন এখন তৈরি হয়েছে, যেটা তৈরি হয়েছে তাও আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার করেছে। আপনারা নির্বাচন দিয়ে বিদায় নেন, এখানে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসুক, এই সিচুয়েশন থাকবে না, নিশ্চিত এই সিচুয়েশন থাকবে না। তাহলে আপনাকে কে বলছে এইসব পাকনামি করার জন্য? এইসব তরুণ তরুণীদেরকে আপনাকে তাদের হাতে সবকিছু তুলে দিতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে কেন? কেন দরকারটা কি? আপনারা চাচ্ছেন কি? অপরদিকে কয়েকদিন আগে দেখেছিলাম জামাতে ইসলামের এক নায়েবে আমির, তিনি ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে দেশে ঢুকে পড়ুন, এরপরে আমাদের এখানে 50 লাখ বা এত এত সংখ্যক আমরা যুদ্ধ করব, যুদ্ধ করে আমরা এখানে মুক্তিযোদ্ধা হব, আমরাই হব আসল মুক্তিযোদ্ধা। মানে বুঝেন কোন ধরনের মানে পাগলামি শুরু করেছে এটা, কোন ধরনের মানে উন্মাদ পর্যায়ে তারা এখন চলে গেছে, যে তারা ভারতের মতো একটা রাষ্ট্র, ম্যাপ অনুযায়ী যে রাষ্ট্রের পেটের মধ্যে আমাদের রাষ্ট্র, ভুল বুঝবেন না উল্টাপাল্টা, আমি বলতে চাচ্ছি আমরা আমাদের দেশ স্বাধীন, আমরা ভারতের পা চেটে বা দালালি করে থাকতে চাই না, যেটা রাজনৈতিক দলগুলো পূর্বে করেছে, আমরা এটার পক্ষে না। বাট কথা হলো বাস্তবতার নিরিখে কি বলে, যে ভারতের ম্যাপটা যদি আমরা দেখি আমাদের অবস্থান কোথায় আর ভারতের অবস্থান কোথায়। আর জামাতের নাইবে আমির বলতেছে যে আপনারা দেশে ঢুকে পড়ুন, এরপরে আমরা যুদ্ধ করবো, আপনাদেরকে পরাজিত করবো, আর আমরা হবো রিয়াল মুক্তিযোদ্ধা। মানে মুক্তিযোদ্ধা হওয়ার তার মধ্যে কতটা মানে খায়েশ জন্মেছে। ওই যে একটা কথা বলে না যে মানে খালি কলসি বাজে বেশি, মানে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, সারা দেশে মনে হয় ভোট নাই 5 লাখ, মানে ফাল মারতেছে মনে হয় যেন 18 কোটি ভোট তাদের নিজেদের। ওইদিকে জামাত ইসলাম যুদ্ধের জন্য আমন্ত্রণ জানাচ্ছে দেশে, এইদিকে এক শিশু উপদেষ্টা তিনি তরুণ তরুণীদের হাতে সবকিছু তুলে দিতে চাচ্ছে। বুঝতেছেন দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? তার চেয়ে আরো ভয়াবহ কিছু নিউজ, এই যে 24-এর আন্দোলন বা অভ্যুত্থান, সেখানে যে পুলিশ স্টেশনগুলো, থানাগুলো ঘেরাও দেওয়া হলো, থানাগুলো লুটপাট চালানো হলো, থানায় অগ্নিসংযোগ করা হলো, পুলিশ হত্যা করা হলো, তার মধ্যে কিন্তু অজস্র হাজার হাজার অস্ত্র লুট হয়েছিল। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য মতেই এখনো তারা অর্ধেকের মতো অস্ত্র পুনরুদ্ধারই করতে পারেনি। তাহলে এই অস্ত্রগুলো কোথায়? হাতে, কারো না কারো হাতে আছে। আর সেই সময় এসে আপনি তাদেরকে আবার প্রশিক্ষণ শেখাতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন প্রশিক্ষণই তো শিখাবে, অস্ত্র তো আর দিবে না তাদের হাতে। ভাই, এই দেশে হিসাবের বাহিরে অবৈধ অস্ত্র কত আছে খোঁজ নিয়েছেন? তাদেরকে অস্ত্র হাতে রাষ্ট্রীয়ভাবে দিতে হবে কেন? অবৈধ অস্ত্রের এই দেশে অভাব নেই। আর এই অভ্যুত্থান পরবর্তী সময়ে লুট হওয়া অর্ধেকের মতো অস্ত্র এক হাতে। সেই সময় এসে আপনি দেশের তাও আবার তরুণ তরুণীদেরকে আপনি শেখাতে চাচ্ছেন। তরুণ তরুণী মানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছে তারাই তো। তার মানে কি ইঙ্গিত দিতে চাচ্ছেন এই দেশটি? এই দেশে তো ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে একটা গৃহযুদ্ধের ইঙ্গিত লেগেই আছে। আর সেখানে আপনি সবকিছু মানে যা যা দিয়ে যাওয়ার ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টগুলো দিতে চাচ্ছেন যে সংঘাত যখন লাগবে একদম রক্তের জোয়ার বয়ে যাক, এখানে রক্তের হোলি খেলা দেখতে চাচ্ছেন আপনারা। আমি জানি না এই সিচুয়েশনে এসে বিএনপির মতো একটা দল মানে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে না কেন? এই যে উপদেষ্টা মণ্ডলী দেশটাকে যা করছে, শিশু উপদেষ্টারা যে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ ডিসিশন নিতে চায় একা একা, বিএনপি কিছু বলছে না কেন?
আওয়ামী লীগ না হয় এখন মাঠে নেই। তো এই সিচুয়েশনে যদি বিএনপি চুপ করে থাকে তাহলে তো ভাই শেষ পর্যন্ত বলতে হবে যে এদেরকে থামানোর জন্য, এই শিয়ালের রাজত্ব থামানোর জন্য, দেশে এখন যা হচ্ছে তা থামানোর জন্য তাহলে আওয়ামী লীগের বিকল্প আসলে কিছু নেই।
সেই আলী রিয়াজ অবশেষে জুলাই সনদের নামে একটা মানে এমন একটা জিনিস প্রডিউস করছেন যে যেটা এখন সেই ঐকমত্য কমিশনের বড় দলগুলোই মানছে না। বিএনপি মানতেছে না, মাহমুদুর রহমান মান্নাকে দেখলাম মানতেছে না, কমিউনিস্ট পার্টি মানতেছে না। এবং তার আগে এই ঐকমত্য কমিশনের জুলাই সনদ যে প্রডিউস করার আগেই এটা আবার ঘটা করে সই কালেক্ট করা হয়েছে। জুলাই সনদে স্বাক্ষর করেছেন কে কে? স্বাক্ষর করেছেন বিএনপি, স্বাক্ষর করেছেন জামাত, আবার এনসিপি। দেখেন মানে চালাকি করে তারা সই করেনি, কিন্তু এনসিপি, জামাত, ইউনূস এরা তো সব একই একই সূত্রে গাঁথা। বিএনপিকে পুরা বলদ বানায় ফেলছে আর কি। যখন সনদটা হাতে পাশে বিএনপি দেখে যে এটা যারা বলছে তারা যা বলছে, যে আলোচনা হয়েছে, নোট অফ ডিসেন্ট আছে, এসব কিছু নাই। খুবই মজার হলো যে এই জুলাই সনদ আপনি সই করছেন, সুতরাং এটা বাস্তবায়ন করতে হবে। আপনি যদি সংসদ নির্বাচনের পরে সংসদে যে এটা যদি বাস্তবায়ন না করা হয়, 270 দিন পরে নাকি এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। পৃথিবীর কোনো দেশে এটা শুনছেন যে বাইরে এরকম একটা একটা দেশে তো একটা সরকার আছে যে বাংলাদেশের সংবিধানের অধীনে শপথ নিয়েছে, অবৈধ সরকার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, জালিয়াতি করে করা সরকার। 106-এর অধীনে যে রেফারেন্সটা নিয়েছে সেটা প্রতারণা ছিল। তারপরেও এরকম কথা নাই বার্তা নাই, কোথায় যেন মিটিং করতো, চা বিস্কুট খাইতো, কিসব লিখতো, যে মিটিং গুলো করছে, যে সনদ দিছে সেটার সাথে মিল নাই। আবার বলতেছেন যে এটা মানতে হবে কারণ তুমি সই করছো, আর না মানলে এটা 270 দিন পরে, মানে 9 মাস পরে, একটা সন্তান যেমন হয় 9 মাস 10 দিন মায়ের গর্ভে থাকে, ওরকম 9 মাস পরে এটা পার্ট অফ the constitution হয়ে যাবে। এইটা কি সম্ভব? তো এই আলী রিয়াজকে নিয়ে এত কথা বলার দরকার হলো, এই আলী রিয়াজ দেশের 12টা বাজায়া এই 8-9 মাস 5 স্টারে থাকা, 5 স্টারে খাওয়া টাওয়া, নানান রকমের, দিলরুবা নামের এক তরুণী যে বিবাহিত এবং যার পুরো ফ্যামিলি এই ফ্যাসিস্টের নাকি দোসর, আওয়ামী লীগের দোসর, সে দিলরুবাকে নিয়ে সবার সামনে প্রকাশ্যে রিসোর্টে যা ইচ্ছা তাই করে বেড়াইছে। তো এরকম একটা সোকল বুদ্ধিজীবী, ডিস্টিংগুইশড প্রফেসর, সে এরকম এই বয়সেও একদম বাংলাদেশের মতো একটা সোসাইটিতে ওপেন মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, রিসোর্টে যাচ্ছে। তো এই লোকটার নৈতিক অবস্থানটা কোথায়, যার ইতিহাস এরকম অনৈতিক কর্মকাণ্ডে কলুষিত, এবং সেটা ধারাবাহিক, এমন না যে একবার ভুল হয়ে গেছে বা স্খলন হয়েছে, তা নয়। তো এরকম একটা লোক গতকাল রাত 3টায় কাতার এয়ারলাইন্সে করে পালিয়ে গেছেন, বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন, কারণ তিনি এখন বুঝতেছেন যে বাংলাদেশে হাওয়া বদলাচ্ছে। সেই যে ডিপ স্টেট যাদের দালালি করে তিনি এতদূর এসেছিলেন, সেই জায়গায় সেই সেন্টারেই প্রোগ্রামিং চেঞ্জ হয়ে গেছে। তো এখন তার খুব একটা সুবিধা নাই। শুনছিলাম 5 তারিখে নাকি যাবে, তো সে 2 দিন আগে 3 তারিখেই পালাই গেছে। এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম একদম সয়লাব হয়ে গেছে। অনেকেই তার এই পালিয়ে যাওয়া অনেক ট্রল করতেছে, অনেকেই বলছে যে তাকে ভবিষ্যতে পাইলে দেখে নিবে, অনেক হিসাব জমা আছে। তো এই অবস্থায় ডক্টর ইউনূসের এই যে ভণ্ড প্রতারক টাউট গোষ্ঠী আছে তার মধ্যে প্রথম প্রকাশ্যে পালিয়ে গেলেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। পালানোর কেবল শুরু হলো। আমার ধারণা যে অচিরেই এই পালানোর হিড়িক শুরু হয়ে যাবে।
আর তুলসী গাবার্ডের এই ঘোষণা বাংলাদেশের ইউনূস সরকারের জন্য মহা আশঙ্কা নিয়ে এসেছে। তুলসী গ্যাবার্ডের এই ঘোষণা ইউনূস সরকারের জন্য বিপদ ঘন্টা। কেন বিপদ ঘন্টা? প্রথমত, ট্রাম্পের বাংলাদেশ সম্পর্কে এর আগেই ট্রাম্প তার মনোভাব জানিয়ে দিয়েছেন। 2024 সালের 31শে অক্টোবর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের ওপর আক্রমণের তীব্র নিন্দা তিনি জানিয়ে বলেছিলেন, বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে, এটি আমার নেতৃত্ব থাকলে কখনোই ঘটত না। দ্বিতীয়ত, তুলসী গাবার্ডের হিন্দু পরিচয়। গাবার্ড নিজে একজন হিন্দু এবং ভগবান কৃষ্ণের ভক্ত। বাংলাদেশে ইসকন মন্দিরে হামলা এবং র্যাডিক্যাল ইসলামিস্টদের দাবি যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, এটা তুলসী গ্যাবার্ড খুব ভালোভাবে দেখেছেন। তৃতীয়ত, সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে উদ্বেগ। গ্যাবার্ড 2025 সালের মার্চে দিল্লিতে এসেছিলেন। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে দীর্ঘকাল ধরে দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা এবং ধর্মীয় সংখ্যালঘুদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যদের উপর নির্যাতন আমেরিকা সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। গ্যাবার্ড সরাসরি সতর্ক করেছিলেন যে ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের যে প্রচেষ্টা, সেই একটা, সেটা হলো ইসলামিক ক্যালিফেট দিয়ে শাসন বা শাসন করা। বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির 2025 সালের মার্চে ঢাকায় ইসলামিক স্টেটের পতাকা নিয়ে বিশাল মিছিল করেছিল, সেইটা কখনোই সহ্য করা হবে না। চতুর্থত, বৈধতা সংকট। ইউনূস সরকার কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, বরং গায়ের জোরে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে সেখানে ক্ষমতা নিয়েছে। এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই। এই সরকার বাইডেনের রেজিম চেঞ্জ নীতির ফসল। এই ফসল আর জমিতে মানে বাংলাদেশে রাখতে চায় না আমেরিকা। তৃতীয় যে সম্ভাবনা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হলো ভারত আমেরিকা 10 বছরের প্রতিরক্ষা চুক্তি ও তার সম্ভাব্য মারাত্মক অভিঘাত। এই চুক্তি বাংলাদেশের ইউনূস সরকারের সামনে যে বিপদ ঘনিয়ে এনেছে, সেই বিষয়ে ইউনূসের ভাবনা কি এবং সেনাপ্রধান হিসেবে তাদের সামনে কি পথ খোলা আছে, এইটা জানতে তিন বাহিনীর প্রধানের যমুনায় যাওয়া। এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে দেখে তাদের খোয়াব ভেঙেছে, বুঝেছে বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে সেটা ঠিক করবে আর কেউ নয়, ভারত। আর এখানে ইউনূস দিশাহারা হয়ে পড়েছে। একা ইউনূস নন, আমেরিকার মুখ চেয়ে যারা স্বপ্ন দেখছিল বাংলাদেশ শাসন করবে দীর্ঘদিন, দীর্ঘ বছর, তারা চমকে গেছে, থমকে গেছে। তারেক রহমান বাংলাদেশে 7 নভেম্বর আসবেন ঠিক ছিল, তিনি আসছেন না। রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে বেরিয়ে এতকাল বেরোচ্ছিলেন না, এখন ভাব ভালোবাসা হয়ে গেছে। পাবনায় নিজের বাড়িতে যাবেন ঠিক ছিল, তিনিও এখন এইসব দেখে কখন কি হয় ভেবে যাত্রা বাতিল করেছেন। ওদিকে ভারতে বসে দেখুন শেখ হাসিনা হঠাৎই ভীষণ রকমের তৎপর হয়ে উঠেছেন। গত 15 মাসে এই প্রথম 3টি আন্তর্জাতিক নিউজ মিডিয়ায় যে সাক্ষাৎকার দিয়েছেন তিনি, তাই শুধু নয়, নির্বাচন নিয়ে ইউনূসকে রীতিমতো শাসিয়েছেন। বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সে ভোট বৈধ হবে না।
সবচেয়ে বড় কথা, শেখ হাসিনার এই দাবির পক্ষে দাঁড়িয়েছে বিশ্বের সমস্ত দেশ। এই সব কারণে টালমাটাল এখন ইউনূস রাজ। এই পরিস্থিতির মুখোমুখি কিভাবে হওয়া যাবে, কে কোথায় কোন দেশে পালাবে, সেই নিয়ে আলোচনা করতেই হয়তো যাওয়া, কারণ তিন বাহিনীর প্রধান তারাও শেখ হাসিনা ফিরে এলে তাদেরও যে বিচার হবে এটাও কিন্তু ধরে নেওয়া যায়। সুতরাং নির্বাচন নিয়ে আলোচনা মানুষের চোখে ধুলো দেওয়ার একটা কাঁচা কাঁচা চেষ্টা মাত্র। সে নয় হলো, কিন্তু এবার কি হবে বাংলাদেশে? ইউনূস কতদিন থাকছেন, কবে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন? প্রিয় দর্শক, আমি আপনাদের ইতিপূর্বে একাধিক এপিসোডে বলেছি, বাংলাদেশের সমস্যা দূর করার বিষয়ে ট্রাম্প তার পুরনো অবস্থানে, মানে ফেব্রুয়ারির অবস্থানে ফিরে যাচ্ছেন। কি সেই অবস্থান? বাংলাদেশের সমস্যা মেটাবার জন্য প্রধানমন্ত্রী মোদীকে দায়িত্ব দিচ্ছেন তিনি। অর্থাৎ মোদী মেটাবেন বাংলাদেশের সমস্যা। কিভাবে? অবৈধ দখলদার ও চরম ব্যর্থ ইউনূস সরকারকে বিদায় দিয়ে এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন, কোনটা আগে কোনটা পরে? আগে মুরগি না আগে মুরগির ডিম? কোনটা আগে? জামাত, এনসিপি ও অন্যান্য মৌলবাদী শক্তির হাতের পুতুল ইউনূসকে ক্ষমতায় রেখে ও তার পরিচালিত নির্বাচনে জনতার সত্যিকারের রায় প্রতিফলিত কি হতে পারে? একদমই নয়। এটা ভারত জানে, আমেরিকাও জানে। ইউনূসকে ক্ষমতায় রেখে নির্বাচন করলে সেই নির্বাচন কখনোই স্বচ্ছ হবে না, হতে পারে না। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য তাই প্রথমে চাই ইউনূসের বিদায় এবং তার জায়গায় অন্য সরকার। ক্লিয়ার? এই সরকার কিভাবে গঠিত হবে? সহজ উত্তর, একটি কেয়ারটেকার সরকার বসবে, যার কাজ কেবলমাত্র নির্বাচন করা 3 মাসের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, 3 মাসের মধ্যে নির্বাচন হলে সেটা কি স্বচ্ছ হতে পারবে? দেশের বর্তমান যা হাল, যেভাবে উত্তপ্ত দেশের পরিস্থিতি, যেভাবে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, তাতে নির্বাচন আর এক দফা রক্তগঙ্গা বইয়ে দেবে দেশে। এই আশঙ্কা একান্ত বাস্তব। এটা যাতে না হয় তার জন্য প্রয়োজন শক্ত শাসন, এবং এই শক্ত শাসন দিয়ে আগে দেশকে শান্ত করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। কিভাবে হবে সেটা? এখানেই আসছে উঠে একটি বিকল্প ব্যবস্থার কথা, যার কথা আমি এর আগেও একটি এপিসোডে আমি বলেছি। সেটি হলো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়া, তার হাতে দেশের দায়িত্ব তুলে দেওয়া। যেহেতু তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী এবং এখনও পদত্যাগ করেননি, সুতরাং দখলদার ইউনূস সরকারকে হটিয়ে শেখ হাসিনার হাতে ক্ষমতা যাওয়া আন্তর্জাতিক আইন স্বীকৃত। কিন্তু সেখানে একটি নির্দেশ থাকবে শেখ হাসিনার উপর, তিনি দেশের পরিস্থিতি শান্ত করবেন, তারপর সর্বাধিক 6 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। এরকম একটি পরিকল্পনা নিয়ে ভারত আমেরিকার মধ্যে কথাবার্তা চলছে। খুব শিগগিরই পল কাপুর বাংলাদেশ সফরে আসছেন, সম্ভবত এই মাসের শেষ দিকে। তিনি ভারত সফরেও আসবেন, তখন এই পরিকল্পনা চূড়ান্ত হবে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।